সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। আজ আমরা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে জানব বোগেনভিলিয়ার শাখা কাটিং থেকে কিভাবে চারা করব এবং সেই চারাটা কখন বসাবো, কিভাবে বসাবো। তো বন্ধুরা, 8 থেকে 10 ইঞ্চি একটা ডাল বা শাখা কেটে নিতে হবে। তাতে অ্যালোভেরা জেল দিতে পারেন কিংবা রুটিং হরমোন দিতে পারেন, বা না দিয়েও আপনি বসাতে পারেন। তবে মিডিয়াটা করতে হবে খুব সুন্দর। মিডিয়া বলতে অবশ্যই গোবর মাটি বা কম্পোস্ট সঙ্গে মাটি দেবেন, বালি মিক্স করে ওয়েল ড্রেনেজ যেন থাকে এবং রাখতে হবে ছায়ায়। মোটামুটি 4 থেকে 5 মাস সময় লেগে যায় একটা পূর্ণ চারা তৈরি করতে। তো এই গাছটিকে যখন আমরা ছায়ে রেখে দেবো, কিছুদিন পরে যখন দেখব এতে প্রচুর পাতা হবে। দেখুন, এখানে অবশ্য কাটা অংশে ছত্রাকনাশক বসিয়ে দিলে খুব সুবিধা হয়, কারণ ডাইব্যাক হয় না এবং পচনটা হয় না, পচন রোধ হয়ে যায়। তো এরকম পাতা এবং ফুল দেখলেই যে আপনি পটিং করবেন তা নয়, কিন্তু মনে রাখবেন এর চারার শেকড় হতে একটা সময় লেগে যায়। তো দেখে নিতে হবে শেকড় হয়েছে কি না। তো এখানে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি এখানে প্রচুর শেকড় দেখতে পাচ্ছি, বাইরে থেকে শেকড় হয়ে গেছে। কারণ এই গাছের একটা বৈশিষ্ট্য হচ্ছে পাতা হচ্ছে, ফুল হচ্ছে, কিন্তু শেকড় হচ্ছে না, এমন অবস্থা দেখা যায়। আপনি পাতা ফুল দেখে যখনই বসাতে গেলেন, দেখা গেল কিছুদিনের মধ্যেই গাছটা মারা যায়। তো শেকড় না হলে বসাবেন না, এটা শিওর হবেন যে শেকড় হয়েছে কিনা। তো যাই হোক বন্ধুরা, আমার এই গাছটি শেকড় হয়ে গেছে। এই যে আপনি দেখুন, দেখতেই পাচ্ছেন আশা করি। তবে যেহেতু এই মিডিয়াটা খুবই সুন্দর আছে এবং সাধারণ মাটি বেলে দোআঁশ মাটি দিয়ে তৈরি করা আছে, এই মাটিকে আর শর্ট করে লাভ নেই। কিন্তু আমরা যখন নার্সারি থেকে কোনো গাছ কিনে নিয়ে আসি এবং যখন পটিং করি বা বসাই কোনো টবে, তখন দেখা যায় এঁটেল মাটি দিয়ে বসানো থাকে। আর এত শক্ত মাটি থাকে যে আপনি জল দিলেন ধরুন, ওপরে শুকিয়ে গেছে, তলার দিকে জল ধরে বসে থাকে। কারণ এঁটেল মাটি অনেক জল ধরে রাখতে পারে, জল ধারণ ক্ষমতা অনেক বেশি। তো যাই হোক, আজকে সেটা বসাবো। 6 থেকে 8 ইঞ্চির টব নেবেন, কারণ ছোট গাছ মানে ছোট পট, ছোট চারা কোনো মতেই বড় টব নেবেন না। তো খোলমকুচি কিংবা যে কোনো জিনিস দিয়ে ছিদ্রটা বন্ধ করতে হবে। তো আমি কোকোপিটের ওয়েস্টেজ দিয়ে বন্ধ করলাম, তার সঙ্গে পাতা পচা সার চালতে গিয়ে যেগুলো থেকে গেছিলো সেগুলোই দিলাম, কারণ এতে প্রচুর পুষ্টিমূল্য রয়েছে। এতে টপটাও হালকা হবে, ওয়েল ড্রেনেজও হবে, আবার পুষ্টিমূল্যও পাওয়া যাবে। একটু গর্ত বেশি হয়ে যাচ্ছে, একটু মিডিয়া দিয়ে দিতে হবে। মিডিয়া বলতে আমি এখানে 10 মাটির সঙ্গে কম্পোস্ট অথবা আপনি গোবরও দিতে পারেন, শিংকুচি, বনরাস, নিমখোল, অবশ্যই ট্রাইকোডার্মা ভিরিডি দেবেন। ট্রাইকোডার্মা ভিরিডি দিলে কী হয়, মাটির মধ্যে থাকা জীবাণু ব্যাকটেরিয়া যেগুলো ক্ষতি করে গাছের, সেগুলো কিন্তু মরে যায়। তো ওটা দেবেন। এইভাবে চেপে চেপে ভালো করে বসে দেবেন। এবার এই গাছের জল যদিও খুব কম লাগে, কিন্তু আমরা একটু জল দেবো এখানে গাছে, কারণ প্রথম বসাচ্ছি বলে জল দিতে হবে। আর যেটা প্রথম কাজ সেটা হচ্ছে ফুলটা কেটে দিতে হবে। কারণ হচ্ছে ফুল গাছের একটা শক্তি খরচ করে, আর যেহেতু গাছটা আজকেই পটিং করলাম, কাজে এ শক্তি গাছের নেই, একটু সময় লাগবে গাছের শেকড় মাটির সঙ্গে অ্যাডজাস্ট হতে, তখন প্রকৃতির নিয়মে ফুল আসবে। তাই আমরা ফুলটা কেটে দিলাম। আর জলটা দিয়ে কথা বললাম, জল অবশ্যই দিতে হবে। এবার জল দেওয়া হয়ে গেলে গাছটিকে কিন্তু সরাসরি রোদে রাখবো না আমরা, প্রথমে এক সপ্তাহ বা 10 দিন রাখবো একদম পূর্ণ শেডে, তারপরে 10 দিন আমরা রাখবো সেমি শেডে এবং পরে দেবো একেবারে পূর্ণ রোদে। তো এইভাবেই করবেন বন্ধুরা। কেমন হলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।